একটা সান্ডা যদি ধরতে পারতাম, জীবন আমার একদম চেয়ারম্যান আমি খারাপ করতাম রে, জীবন আমার বড় লোক হয়ে যেতাম গা। সান্ডা কই পাই আমি এখন?
বড় ভাই, সাইরাই কামড় একটু।
হ্যাঁ, ওই সিবা কইরা যা।
আচ্ছা আচ্ছা।
যা। বাবা, আমি আছি আমার টেনশনে।
ও বাবা, এটা কি? ভাই, ভাই কই তুমি? ভাই, ভাই কই তুমি?
একটা যদি খালি সান্ডা পাই। হ্যাঁ,
ভাই, ভাই কই তুমি? ভাই,
কিসে কিসে
ভাই, আমি কেন মুদবার গেছি না?
কিসে? হ্যাঁ,
হ্যাঁ না, হ্যাঁ না, মেলা বড় একটা টিকটিকি দেখে আইছি।
টিকটিকি?
হ্যাঁ, মেলা বড়।
মেলা বড় টিকটিকি, এবার টিকটিকি তো বড় হয় না। আই দি মনে হয় সান্ডা পাইছি রে, তাড়াতাড়ি আইবে না।
ভাই, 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 এই যে, এই যে, এই যে।
ইয়েস, পাইয়া গেছি। হ্যাঁ নাইম, তুই বাইর জায়গা, তুই বাইর জায়গা।
হ্যাঁ, আচ্ছা ভাই,
তা হ্যাঁ, তুই বাইর যা, আমি দেখতাছি। আমার এত দিনের স্বপ্ন, আমি সান্ডা ধরে লাইছি, এখন আমার জীবন ঠান্ডা, আমি সান্ডা পেয়ে গেছি।
ভাই, ভাই, আমার ভাই হিনো, আমার ভাই আর যদি কিছু হয়ে যায় ভাই, ছাড়েন, ছাড়েন।
একটা ধর ঠান্ডাটা। আর বলো তোর ঘরে, বলো তুই কামটা কি করতে রেস্কিউ টিম নিয়ে আইছে, আমার এত দিনের স্বপ্ন না।
ভাই, ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি স্যার করে লইয়া পড়ছি। ভাই, তুমি আর কোনো চিন্তা করো না, এই যে আমি স্যার করে লইয়া পড়ছি।
আসলে আমরা এখানে একটা খবর পাইছি যে ওইদিকে চাইয়া না, এদিকে এদিকে, look at me, look at me, আমার দিকে তাকায় কথা।
জি স্যার, জি স্যার।
আসলে আমরা এখানে খবর পাইছি যে এখানে নাকি একটা বড় আকারের টিকটিকি দেখা গেছে। তো আমাদের যতটুকু ধারণা এটা একটা এদিকে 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 কথা কোন, আমার লগে কথা কোন।
মগার ঘরে মগা। জি জি, বলেন বলেন।
তো এই সান্ডাটাকে আমরা যে কোনো ভাবে হোক বার করবো। তো এখানকার সান্ডাটা কোথায় আছে আমাকে একটু বলে দিলে ভালো হতো। আমাদেরকে খবর দিয়ে নিয়ে আসছে, ভালো কাজ করছে। ও আসলে একটা স্যাড বয়, ব্যাড বয়, ও অনেক ভালো একটা কাজ করছে।
আচ্ছা স্যার, ঠান্ডা কি?
তো এখন হচ্ছে গিয়ে সান্ডাটা আমি ধরবো, ধরে আমি ইয়ে করে নিতে।
হাসো হাসো
এদিকে কথা বলেন, আমার সান্ডাটা কোথায় আছে?
আমার ভয় হয়,
স্যার, এটা ঠান্ডা, এটা ঠান্ডা না, এটা একটা বড় টিকটিকি স্যার।
ওই বড় টিকটিকিটাই আমার এখন লাগবে। এটা কোথায় আছে আমাকে দেখান, দেখান কোথায় আছে, দেখান, দেখান সান্ডাটা দেখান।
স্যার
এই সুমন, ব্যাগটা দাও তো।
আমি ডরাই, আমি নাই।
তুমি ডরাও, তুমি ডরাও, তুমি বাদ দাও। স্বপ্নটা শেষ করে দিয়েছো।